এই ভিডিওতে উড়াধুরা গালি হবে, যার শোনার মন চাই শোনো, না শোনার মন চাই ভিডিও স্কিপ করে চলে যাও। আগে বলতেছি হেডফোন কানে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এই খানকির পোলাদের ইনস্টা মাদার চোতের বাচ্চাকে, এই খানকির পোলাগরে, শুয়োরের বাচ্চাকে, শালা ঘুকসি মাগির বেড়াগরে, এই সাইটটা পুরোই ফেক। এই খানকির পোলারা কখনোই পেমেন্ট দেয় না, মাদার চোতের বাচ্চারা। এই যে একটা ফর্ম দিছে, যারা এখনও পেমেন্ট পান নাই ফর্ম সাবমিট করলে ডিটেলস দিয়ে পেমেন্ট দিয়ে দেবে, কিন্তু এই খানকির পোলারা কোনোভাবেই পেমেন্ট দেবে না। এই খানকির পোলারা পুরাই ফেক ভাই, মাদার চোতেরা। আপনি এখানে কাজ করবেন, তাদের পকেট ভরবে, কিন্তু আপনাকে কিছুই দিবে না এই খানকির পোলারা। insta tasker, এই খানকির পোলারা পুরোই ফেক। আমি এখানে প্রায় দশ দিন যাবৎ কাজ করছি ভাই, এরা কোনোভাবেই পেমেন্ট দিতে চায় না, পেমেন্ট তো দিবেই না, মানে এক কথাই না, এদের সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো পরিস্থিতি নেই। খানকির পোলারা পুরাই ফেক। যারা যারা এখানে কাজ করছে বাস তো খাইছে, আমিও বাস খাইছি, এই কারণে ভাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এই খানকির পোলারা পুরো ফেক। এই যে দেখতে পাচ্ছ আমার ইনস্টাস্কার ওপেন করলাম অ্যাকাউন্টটা, এই যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে একশো ছয় বাইনান্সি। আমি প্রায় চার পাঁচ দিন আগে উইথড্র দিছি, দেখাচ্ছে তিন দিন পেন্ডিংয়ে, তিন দিন আগে পেন্ডিংয়ে দেখাচ্ছে, প্রায় পাঁচ ছয় দিন আগে আমি উইথড্র দিছি। তারপরে এই খানকির পোলারা পেমেন্ট দিবে না, মাদার চোতের বাচ্চারা। এই শুয়োরের বাচ্চাদের এই সাইট কিন্তু পুরোই ফেক। ওদের পকেট ঠিকই ভরবে, কিন্তু তোমাকে একটা টাকাও দিবে না ভাই। না মানে কি করবো এই বাইনচোতের বাচ্চারা। আর কিছু কিছু বাইনচোতের বাচ্চা আছে টেলিগ্রামে যারা এদেরকে প্রমোট করে, খানকির পোলারা। কিছু কিছু খানকির পোলা আছে টেলিগ্রাম চ্যানেল চালায় যারা এইসব ফেক সাইট প্রমোট করে, শেয়ার করে। এইসব মাদার চোতে গেলে একবারে গোয়া মারা লাগবে খানকির পোলাগিরে, শালা মাদার চোতের বাচ্চারা। লাস্টে একটাই কথা বলবো, এইসব সাইটে কাজ করার আগে দশবার ভাববে। আর যেসব মাদার চোদ মানে টেলিগ্রাম চ্যানেলে এদেরকে প্রমোট করে, এইসব খানকির পোলাগের পুদ মাইরা দিবে।